দেখো, অঘ্রাণ মাস তো পড়েই গিয়েছে, অঘ্রাণ মাস মানে বিয়ের সিজন শুরু। বিয়ের সিজনে আজকে আমরা কি দেখাচ্ছি তোমরা একটুখানি শুধু ফোকাস করো যে আজকে তোমাদেরকে দেখাচ্ছি বিয়ের সমস্ত রকম পাঞ্জাবি। বিয়ে বাড়িতে যে পাঞ্জাবিগুলো দরকার হয়, একদম বরের যে পাঞ্জাবি দরকার হয়, সেসব পাঞ্জাবি আজকে আমাদের কাছে পেয়ে যাবে। টোটালি থাকছে সিল্কের মধ্যে এবং তসর কাপড়ের মধ্যে এবং পিওর কটনের মধ্যে। তার সাথে আমাদের কাছে থাকছে ধুতি, ধুতিরও সম্ভার রয়েছে। আর এটুকু বলতে পারি দাম থাকবে ভীষণ রিজনেবল। Das Textile সবসময় কম দামে সবচেয়ে ভালো জিনিস দিয়েছে। দেখো এই যে এই ডিজাইনগুলো থাকবে একদম ভীষণ ইউনিক ডিজাইনের মধ্যে। দেখো কতটা সুন্দর ডিজাইন। ভিডিওটা খুব ছোটর মধ্যে করব, যার জন্য আমি পুরোটা খুলে দেখাচ্ছি না। দেখো এরকম গলার কাছে কিন্তু লাল সুতোর কাজ করা, আর পুরো এটা কিন্তু তসর কাপড়, একদম গায়ে দিলে কিন্তু পাপড়ের মতো হালকা লাগবে। দাম যেগুলো শোরুমে তোমরা এগুলো কেনো, কলকাতার যে কোনো বড় বড় শোরুমে ছশো সাতশো টাকা, আজকে আমরা দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। এত রিজনেবল রেটে তোমরা কোথাও পাবে না, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। দেখো আরো একটা ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটা দেখো গলার কাছে কিন্তু অনেকটা কাজ থাকবে। দেখো এরকম কিন্তু কাজের মধ্যে থাকছে, সুন্দর সুতোর কাজ, কোনো রকম সুতো গায়ে বিঁধবে না একদম। এটাও কিন্তু তসর কাপড়ের একটু ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। দাম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড। এরপর একটা দেখাচ্ছি যেটা থাকছে জামদানির মধ্যে। এই ডিজাইনগুলোর কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড, আমরা হোলসেলে প্রচুর পরিমাণে দিয়েছি। আজকে যার এক পিসও লাগবে সেও কিন্তু পাবে। দেখো এরকম কিন্তু একটা সাইড কিন্তু জামদানির কিন্তু তোমরা কাজ পেয়ে যাবে। সব রকম সাইজের হয়, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সব রকম সাইজের হয়। এর মধ্যে অনেকগুলো কালার অপশন হয়। দেখো তোমাদেরকে কালার অপশন দেখিয়ে দিচ্ছি। হলুদের মধ্যে লাল আছে, রানীতে সাদা আছে, লালে কিন্তু সাদা আছে। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে দিয়ে রয়েছে। দেখো এরকম সুন্দর কিন্তু কালার কম্বিনেশন রয়েছে। সাদায় লাল প্রচুর পরিমাণে ডিমান্ড, এরকম কিন্তু কালার কম্বিনেশন হয়। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তো নেক্সট কি থাকছে?
নেক্সট আরো একটা পাঞ্জাবির মধ্যেই দেখাচ্ছি, একটু ভারী কাজের মধ্যে। আর এই কাপড়টাই কিন্তু এমব্রোস করা রয়েছে। তোমরা একটুখানি তোমাদেরকে কাছ থেকে জুম করে আমি দেখিয়ে দিই। পুরো কাপড়টা দেখো এমব্রোস করা রয়েছে, একটু জুম করে দেখিয়ে দাও। আর একদম সুন্দর সফট কোয়ালিটি সুতো দিয়ে কিন্তু করা। দেখো এরকম সুন্দর কিন্তু ডিজাইন থাকছে। দাম থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। এরপর নেক্সট তোমাদের আরো একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু এইটাও কিন্তু তসর কাপড়ের ওপর এমব্রোজের মধ্যে থাকছে। এরকম কিন্তু মোটামুটি সাড়ে তিনশো থেকে হাজার পর্যন্ত আমাদের প্রচুর ডিজাইন আছে। দেখো একদম কিন্তু লাইট ওয়েট, মানে একদম হালকা কাপড়ের মধ্যে থাকবে এবং সুন্দর সুন্দর সব ডিজাইন। এরপর তোমাদের আরো একটা ডিজাইন দেখাই, যে ডিজাইনটার প্রচুর পরিমাণে ডিমান্ড আছে, সেটা হচ্ছে সিকুয়েন্স সিকোয়েন্স পাঞ্জাবি। দেখো অনেকটা হচ্ছে শেরওয়ানির মতো ডিজাইনটা করা রয়েছে, কিন্তু এটা প্রিন্ট থাকবে এবং এতে সিকোয়েন্স বোনা থাকবে। আলোতে কিন্তু এটা ডুয়েল টোন একটা শেড আসবে, ভীষণ সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র সাতশো আশি। আর এর মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি কালার কিন্তু তোমরা পাবে। আরো একটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো আরেকটা কিন্তু হোয়াইটের সাথে কিন্তু পেস্তা কালারের কম্বিনেশন দেখাচ্ছি, নতুন একটা কালার। এর কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ এরকম কিন্তু হয়। এরপর দেখাচ্ছি তোমাদেরকে পাঞ্জাবির মধ্যে কিছু বক্সের আইটেম। এগুলো একটুখানি ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, কাপড়ের কোয়ালিটিটা অনেকটাই এটা বেটার আছে। আর এর কিন্তু সুতোর কাজগুলো দেখো, খুবই সুন্দর কিন্তু সুতোর কাজ এরও কিন্তু রয়েছে। দেখো বুকের এখানটা দেখো সুন্দর সুতোর কাজ রয়েছে, একদম নতুন বরের পাঞ্জাবি। প্রচুর পরিমাণে আমরা এগুলো সেল করছি, যেহেতু বিয়ের সিজন পড়ে গিয়েছে। এর সাথে বিভিন্ন কালারিং ধুতিও আমাদের কাছে রয়েছে, বিভিন্ন রকম সাদা ধুতি যেগুলো বিয়ে বাড়ির অনুষ্ঠানে লাগে সেসবগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এগুলো মোটামুটি দাম থাকছে আটশো থেকে হাজার টাকার মধ্যে, যেগুলো বক্স আইটেম থাকবে। দেখো বক্স আইটেমের মধ্যে আরো একটা সুন্দর ইউনিক ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এগুলো কিন্তু যেহেতু বিয়ে বাড়ির আইটেম আজকে স্পেশালি সেই হিসাবে এই ভিডিওটা করছি। দেখো কতটা সুন্দর কিন্তু ইউনিক সুতোর কিন্তু কাজ, ডিজাইন টোটালি আলাদা। এইসব ডিজাইন কিন্তু সচরাচর তোমরা কিন্তু দেখতে পাবে না, যেগুলো বড় বড় শোরুমে কিন্তু এগুলো চোদ্দশো পনেরোশো টাকা দাম হবে, আমরা শুধুমাত্র হাজার টাকায় দিয়ে দিচ্ছি। দেখো বিয়ের সিজনের আরো কিছু কালেকশন দেখাই, যেগুলো হচ্ছে গিয়ে তসরের ধুতি, ময়ূরগুচ্ছ ধুতি। প্রচুর পরিমাণে ডিমান্ড মার্কেটে, যেগুলো ছশো সাতশো আটশো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, আমরা কিন্তু ভীষণ রিজনেবল রেটে দিয়ে দেবো। দাম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় কিন্তু দিয়ে দেবো। একদম কিন্তু পিওর হাতে বানানো কিন্তু এই ধুতির কাজগুলো রয়েছে। এটা যেমন হচ্ছে কুচি, কুচি আর বডি আলাদা হবে, এটারও কিন্তু কুচিতে থাকবে মেরুনের কাজ, বডি কিন্তু তসর কালার হবে। তেমনি দেখো এই এইটারও কিন্তু কুচির ডিজাইনটা আলাদা থাকবে, তেমনি এরকম কিন্তু মেরুন, পিওর মেরুনের ওপর থাকবে। আর এগুলো কিন্তু জরির বর্ডার। আর এই ধুতিগুলো কিন্তু একদম হাতে বোনা, এগুলো কিন্তু আমাদের বেঙ্গলের হাতের ধুতি, একদম পিওর জিনিস রয়েছে, কোনো রকম এগুলোতে কোনো ডুপ্লিকেট নেই। যেহেতু আমরা নিজেরা তৈরি করাই সেই জন্য আমরা কিন্তু এই রেটটাতে দিতে পারছি। দেখো এই আরেকটা কালার, রেড কালার, এইসব কালার কিন্তু প্রচুর পরিমাণে ডিম্যান্ড। আরো একটা দেখাচ্ছি, দেখো এরকম ক্যাটলগ করা রয়েছে, একটু জুম করে দেখাও, ক্যাটলগ করা রয়েছে। এটা কিন্তু প্রিন্টের ওপর থাকছে, প্রত্যেকটা কিন্তু কুচি ধুতি। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিয়ে বাড়ির জন্য যেসব সাদা ধুতি দরকার হয় ইঞ্চি পাড়ের, সেসব ধুতিও কিন্তু পাওয়া যায়। দেখো একদম ব্র্যান্ডেড কিন্তু রয়েছে, ভীষণ মানে মানে সফট কোয়ালিটি রয়েছে, কারণ এগুলো পিওর কটনের ধুতি রয়েছে। এগুলো কিন্তু ভীষণ রিজনেবল রেটে পেয়ে যাবে এখানে। বিয়ের সিজনের বেনারসি, বিভিন্ন রকম মানে জামদানি শাড়ি যেগুলো গিফটে দেওয়ার জন্য প্রত্যেকটা জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সেসব পরের ভিডিওতেও তোমাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দেবো। সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা বিয়ের কেনাকাটার জন্য Das Textile-এ আছো, দাম প্রচুর রিজনেবল আছে আর সব রকম আইটেম কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো সকলকে রিকোয়েস্ট করছি একটিবার Das Textile-এ আসো।